আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ। ভুলে যাও কেন? ফিরি ফিরি পাচ্ছ তো, ওই কারণে তোমার শুকরিয়া আদায় করতে মনে পড়ে না। এই দুনিয়াতে সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যদি বলে কি কি নিয়ামত দান করেছে, ফিরি ফিরি কি সপ্ত ভক্ষণ করি। এই নিঃশ্বাস আমরা নিচ্ছি, এই দিন রাত 24 ঘন্টা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য সব কিছু সৃষ্টি করেছে ভালাইয়ের জন্য। আপনি একবার ওই নার্সিংহোমে ভর্তি হবেন, বড় নার্সিংহোমে, আর যখন আপনার ওই অক্সিজেন দেওয়া থাকবে, আপনার বিল হবে যখন লম্বা, টোটাল শেষে যখন হিসেব করবেন আপনার অক্সিজেনের ক টাকা বিল হয়েছে, এই অক্সিজেনের জন্য যে নিঃশ্বাসটা নেওয়ার জন্য এক একটা নিঃশ্বাসে কত টাকা করে পড়েছে, যদি আপনি হিসাব করেন তাহলে বুঝতে পারবেন। কিন্তু এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন 24 ঘন্টা আমাদের নিঃশ্বাস যোগান দিয়ে রেখেছেন। এই দুনিয়াতে এই পানিকে আমাদের ভালাইয়ের জন্য দেখেছেন, যদি পানিকে শুকিয়ে দেয় তাহলে আল্লাহ এই দুনিয়াতে আমরা কেমন করে থাকবো। এই হাওয়াকে, নদী নালা গাছপালা শাক সবজি ফলমূল যা খেয়ে আমরা বেঁচে থাকি। অনেকজনে বলে বাপের বেটার মধ্যে চাষ করি বলে তবে ফল ফুল শাক সবজি হয়। তাহলে তোমার যখন ওই চাষে খরা পড়ে যায় আল্লাহর কাছে দৌড়ো, হুজুরকে বলো দোয়া করো, তখন কেন যাও? কবি ছন্দের মাধ্যমে এই আল্লাহর নিয়ামত আমাদের জন্য কি কি দান করেছে, যদি কোরআনটা খুলে দেখো সব কিছু বুঝতে পারবে আমাদের জন্য কি দিয়েছে। তো সেই সম্পর্কে অতি মূল্যবান কথায় কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন।
বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে,
বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে, কত নিয়ামত এই জমিনে, কত নিয়ামত এই জমিনে,
বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে,
কত নিয়ামত এই জমিনে, কত নিয়ামত এই জমিনে,
বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে। আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ। আল্লাহ পাক বলছেন আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ, জমিনকে বিছানা করেছি করিতে ইবাদত।
আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ, জমিনকে বিছানা করেছি করতে ইবাদত। পানিতে ভরে দিয়েছি ভরপুর নিয়ামত,
পানিতে ভরে দিয়েছে ভরপুর নিয়ামত,
পানিতে ভরে দিয়েছি ভরপুর নিয়ামত, যে পানি তোদের খুব দরকার, যে বাণী তোদের খুব দরকার জীবন মরণে,
বলছে দেখো কোরআনে, বলছে দেখো কোরআনে।
কত নিয়ামত এই জমিনে, কত নিয়ামত এই জমিনে,
বলছে দেখো কোরআনে, বলছে দেখো কোরআনে। সবুজ সবুজ বৃক্ষ দিয়ে সাজিয়েছি জমি।
আমরা মনে করি ওই চাষ করি, ওই কতদিন মেহনত করি তবে তো ফল হয়। যদি আল্লাহ না চায় তোমার ফল হবে না। এই দুনিয়াতে সবই আল্লাহর ইচ্ছা, তাই কবি ছন্দের মাধ্যমে আর কি লিখছে দেখো।
সবুজ সবুজ বৃক্ষ দিয়ে সাজিয়েছি জমিন, শাখা সবুজ ফল মূল খেয়ে থাকবি রে মুমিন।
সবুজ সবুজ বৃক্ষ দিয়ে সাজিয়েছি জমিন, শাখা সবুজ ফল মূল খেয়ে থাকবি রে মুমিন। সূর্যকে আমি বানিয়েছি বেঁচে থাকার সামান, সূর্যকে আমি বানিয়েছি বেঁচে থাকার সামান, আধার ভুবনকে আলো করি, আধার ভুবনকে আলো করি চাঁদের কিরণে।
বলছে দেখো কোরআনে, বলছে দেখো কোরআনে।
কত নিয়ামত এই জমিনে, কত নিয়ামত এই জমিনে,
বলছে দেখো কোরআনে,
বলছে দেখো কোরআনে।
আমি তোদের মালিক, আমি প্রভু, আমি রব। আল্লাহ পাক বান্দাদের উদ্দেশ্য করে বলছে, অর্থাৎ আমাদের উদ্দেশ্য করে কি বলছে? আমি তোদের মালিক, আমি প্রভু, আমি রব। হায়াত মউত রিজিক দৌলত আমার হাতে সব।
আমি তোদের মালিক, আমি প্রভু, আমি রব। হায়াত মউত রিজিক দৌলত আমার হাতে সব। মইদুল ইসলাম কোরআন খুলে চোখে দেখে নে,
মইদুল ইসলাম কোরআন খুলে চোখে দেখে নে।
কোরআনকে যদি মেনে চলো,
কোরআনকে যদি মেনে চলো শান্তি সবখানে, বলছে দেখো কোরআনে, বলছে দেখো কোরআনে,
বলছে দেখো কোরআনে, বলছে দেখো কোরআনে।